ব্রিটেনে নতুন বছর শুরু হতে যাচ্ছে আবারও আবহাওয়ার সতর্কতা দিয়ে। বলা হচ্ছে যে ঠিক নতুন বছরের আগের দিন, মানে আগামীকাল 31 ডিসেম্বর বিকাল থেকেই প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এবং এই সতর্কতা জারি করা হয়েছে মূলত মিডল্যান্ড থেকে শুরু করে ম্যানচেস্টার, স্কটল্যান্ড পর্যন্ত। তবে রাজধানী লন্ডনেও এর প্রভাব থাকবে বলে মেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। একটু আগে বলতে আজকে সকাল থেকেই মূলত এই আবহাওয়া সতর্কতা একটু পরপর পরিবর্তন হচ্ছিল, কিন্তু সর্বশেষ যেটা হচ্ছে যে এম্বার একটি সতর্কতা জারি করা হয়েছে, যেটা একেবারেই মিডল্যান্ড থেকে শুরু করে স্কটল্যান্ড পর্যন্ত বিস্তৃত থাকবে। তার পাশাপাশি আবার এটা বলা হচ্ছে যে স্নো পড়তে পারে, স্নোর পরিমাণ প্রায় 3 ইঞ্চি পরিমাণ পর্যন্ত স্নো পড়তে পারে। বৃষ্টিপাত কথা যেটা বলা হচ্ছে যে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে। আপনারা জানেন যে গত এক মাস ধরে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। অন্তত পরপর তিনটি ঝড়ের সতর্কতা গিয়েছে। বাতাস প্রায় 90 মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ বইছিল, এরকম একটা সিচুয়েশনও তৈরি হয়েছিল এবং বেশ কয়েকজন মানুষ মারাও গিয়েছিলেন। এর মধ্যে একজন ব্রিটিশ বাংলাদেশি, যিনি বার্মিংহামে দুর্ভাগ্যজনকভাবে তার মেয়েকে টিউশন থেকে আনতে গিয়ে ট্রাফিক লাইটে যখন দাঁড়িয়েছিলেন, ঠিক ওই সময় একটি গাছ পড়ে তিনিও মারা যান। ঠিক যে কয়েকটি মৃত্যুর ঘটনা ঘটেছে, বেশিরভাগই এরকম গাছ পড়ে মারা যাওয়ার ঘটনা ঘটেছে। এই যে 31st December, মানে নিউ ইয়ার ইভ থেকে শুরু হওয়া এই সতর্কতা একেবারে বছরের প্রথম দিন ছাড়িয়ে বছরের প্রথম 2 দিন পর্যন্ত এই সতর্কতা জারি থাকবে বলে বলা হচ্ছিল। আজকে রাজধানী লন্ডনে আবহাওয়া একটু শুষ্ক থাকলেও এটা কিন্তু আগামীকাল ঠিক এইভাবে থাকবে না বলে মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। আপনারা যদি আজকের আবহাওয়ার যে ব্রিটিশ গণমাধ্যমগুলোতে যে সংবাদগুলো দেওয়া হয়েছে সেখানের ম্যাপগুলো দেখেন, তাহলে দেখবেন যে কিছু কিছু জায়গা হলুদ সতর্কতা, কিছু কিছু জায়গা আবার এম্বার সতর্কতা জারি করা হয়েছে। তো আবহাওয়ার এই অবস্থা খারাপ থাকবে এবং নিউ ইয়র্ককে ঘিরে যেই ফ্লাইটগুলো রয়েছে, কুয়াশাচ্ছন্ন কারণে গত 2 দিনে আমরা দেখেছি যে হাজার খানেকেরও বেশি ফ্লাইট ডিলে হয়েছে এবং কয়েকশো ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছিল বিভিন্ন এয়ারপোর্ট। ঠিক নিউ ইয়ারের আগের দিন এবং নিউ ইয়ারের দিন এই প্রচণ্ড বৃষ্টিপাতের কারণেও এই ফ্লাইট বিপর্যয় ঘটতে পারে। এছাড়া 1 তারিখ থেকে এই ই-ভিসার যে নতুন সিস্টেম আনা হয়েছে, সেই সিস্টেম ঠিকঠাকভাবে যদি কাজ না করে, তাহলে এয়ারপোর্টে দীর্ঘ লাইন তৈরি হতে পারে বলে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। সুতরাং এয়ারপোর্টে যারা ব্যবহার করবেন, এয়ারপোর্ট যারা ব্যবহার করবেন আগামী 2-3 দিন ট্রাভেলের জন্য, তারা অতিরিক্ত সতর্কতা এবং আপনার এয়ারলাইন্সের সর্বশেষ যেই বার্তা সেটা মানে ফলো করে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.